নমস্কার দর্শক বন্ধুগণ, আজকের সাত সকালের প্রতিবেদন। ফের শাসক দল ছেড়ে বিজেপিতে যোগদান জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি বিধানসভা থেকে। আপনাদেরকে স্ক্রিনের সাহায্যে সেটাই দেখানোর চেষ্টা করছি। উত্তরবঙ্গে তাহলে তৃণমূল পুরোপুরি হেরে যেতে পারে। মানুষ এবার জেগেছে পদ্ম ফুলের দিকে তাকিয়ে, কি 26-এই সরকার অদল বদল হতে চলেছে? এই সমীক্ষাটি বিভিন্ন দিক নির্ণয়ের কথা উল্লেখ করলেও তৃণমূল এবার ক্ষমতা থেকে হারবে হারবে, এটাই একটা চ্যালেঞ্জ দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। এবং শুভেন্দু অধিকারী আগামী দিনের মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী কি, এই নিয়ে উঠছে একটা জল্পনা তুঙ্গে। তবে রাজ্য রাজনীতির বিষয়টা একটু ঘুরে দাঁড়িয়ে যদি আপনাদেরকে আমরা পর্যালোচনা বা পর্যবেক্ষকভাবে যদি আলোচনা করি, তাহলে উত্তরবঙ্গের সমস্ত সব আসনেই তৃণমূল কিন্তু পিছিয়ে থাকবে। তাই ধূপগুড়ি বিধানসভায় মানুষ এবার বুঝতে পেরেছে 16টি পরিবারের বহু ভোটার তৃণমূলকে গুড বাই জানিয়ে ভারতীয় জনতা পার্টি বিজেপিতে যোগদান করেছেন। তবে রীতিমতো এই আলোচনা বিষয়গুলো আগামী 26-এর বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসবে ততই তৃণমূলের ঘর কিন্তু তাসের মতো ভাঙবে। হ্যাঁ দর্শক বন্ধুগণ, টিভি সকাল ইউটিউব চ্যানেলটি কেমন হয়েছে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট অবশ্যই করে থাকবেন। কিন্তু কার্যত রাজনৈতিক মহলে যে সমীকরণটা উঠে আসছে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের চিত্রটা একটু আলাদা হলে উত্তরবঙ্গে বিজেপি একটা ভালো একটা ফাইট লড়াই দিতে পারে বলে এমনটাই ইঙ্গিত আছে। তবে দর্শক বন্ধুগণ, আপনারা জানেন, দেখবেন পশ্চিমবঙ্গের অবস্থা যে হালচাল অবস্থা, এসআইআর নিয়ে কিন্তু একটা চিন্তার ভাঁজ যতই বাড়ছে, শাসকের কপালে ততই কিন্তু ভোটের হার ততই হতে চাচ্ছে। যারা আপনি দেখুন, আপনি যদি এইখান মানে স্থানীয় যদি ভোটার হন তাহলে আপনাকে কোনো রাজনৈতিক দলের নেতা বা মন্ত্রী বা কেউ বাদ দিতে পারবে না। কিন্তু আপনি বাংলাদেশ থেকে এসে এখানে তৃণমূলের দয়ায় দাক্ষিতে যে একটা ভোটার কার্ড করেছেন, আপনার কোনো ভ্যালু নেই, সেক্ষেত্রে কোথায় যাবেন এই নিয়ে হচ্ছে যাচাই সমীকরণ। আর এই ভোটটা নিয়ে তৃণমূল বারবার করে জয়লাভ করছিল, ছাপ্পা ভোটের, যে ছাপ্পা ভোটের মুখ্যমন্ত্রী হয় আবার উপনির্বাচনে ভোটে জয়লাভ করে, তার কথার আবার উত্তর কি দেবে, এটা বলছে বিরোধী রাজনৈতিক দলগুলো। আজ এই পর্যন্ত আমাদের প্রতিবেদন। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন।